বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে ব্রণ হলে কিছু হোমিও ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মুখমণ্ডলে ব্রণ একটি রোগ, একটি চর্মরোগ। ইহা হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে তৈলাক্ত খাবার বেশি খাই এবং যদি অনেক সময় বয়স বা ইন্দ্রিয় দোষজনিত কারণেও আমাদের মাঝে এই ব্রণ রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কিছু হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মুখমণ্ডলে কিছু ব্রণ হয় এবং ব্রণটি হওয়ার ফলে ব্রণে আমাদের ত্বকে মুখে কিছু দাগ পড়ে এবং সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বারবারিস একিউ মাদার। আমরা দেখা যাচ্ছে যে 10 ফোঁটা করে সকাল বিকাল দুবার খেতে পারি এবং বারবারিস একিউ মাদার আমরা হাফ হাফ আউন্স শিশিতে নিয়ে 10 ফোঁটা এবং তার সাথে আমরা অলিভ অয়েল মিশ্রিত করে আমরা তুলা দিয়ে মুখমণ্ডলে সকাল বিকাল দুইবার লাগাতে পারি। এতে করে মুখমণ্ডলে যদি ব্রণ হয় এবং ব্রণ থেকে দাগ, সেটা উভয়ই দূর হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের যৌবনকালে মুখমণ্ডলে কিছু ব্রণ হয় এবং ব্যথা করে এবং সহজে সরতে চায় না। এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যালকেরিয়া পিকাটা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি যেমন কেলি মিওর 6 এর 4টি গোবরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখে ব্রণ সেটা আস্তে আস্তে কমতে থাকবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে আমরা রাতে জেগে থাকি কিংবা তৈলাক্ত খাবার খাই ইত্যাদি নিয়ম মেনে আমরা তৈলাক্ত খাবার পরিহার করব এবং রাত্রি জাগরণ আমরা পরিহার করব এবং প্রচুর পরিমাণে পানি এবং শাকসবজি খাবো। এতে করে আমাদের মুখমণ্ডলে যে ব্রণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবার সুস্থ কামনা করে ভালো থাকেন। Thank you so much.